তার বাংলা অর্থ। আপনি যদি এগুলো খুব সহজে শিখে নিতে পারেন, আপনিও পারবেন অনর্গল আরবিতে কথা বলতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও।
মাইসমুকা অর্থাৎ আপনার নাম কি। আরবিতে হবে মাইসমুকা, বাংলা অর্থ হবে আপনার নাম কি। শুয়াইয়া সবুর, বাংলা অর্থ হবে একটু অপেক্ষা করো। আরবিতে হবে সুয়াইয়া সবুর, বাংলা অর্থ হবে একটু অপেক্ষা করো। এ কথাটা আমরা কথা বলতে গেলে দিনের মধ্যে অনেকবার বলে থাকি যে একটু অপেক্ষা করো। এটা আপনি আরবিতে বলতে হলে বলতে হবে সুয়াইয়া সবুর, বাংলা অর্থ হবে একটু অপেক্ষা করো। কাম ইতাক্ষর, বাংলা অর্থ হবে কতক্ষণ দেরি হবে। আরবিতে হবে কাম ইতাক্ষর, বাংলা অর্থ হবে কতক্ষণ দেরি হবে। ইন্তেজার শুয়াইয়া, বাংলা অর্থ হবে একটু অপেক্ষা করুন। ইন্তেজার শুয়াইয়া, বাংলা অর্থ হবে একটু অপেক্ষা করুন। ইন্তেজার শব্দের অর্থ হবে অপেক্ষা, শুয়াইয়া শব্দের অর্থ হবে একটু। আইয়ু খেদমা, বাংলা অর্থ হবে কি সাহায্য করতে পারি অথবা কি খেদমত করতে পারি। আইয়ু খেদমা, বাংলা অর্থ হবে কি সাহায্য করতে পারি অথবা কি খেদমত করতে পারি। আমরা অনেক সময় যে কোনো মানুষের সাথে প্রথম দেখাতেই এ কথাটা বলে থাকি, আমি আপনার কি খেদমত করতে পারি অথবা আমি আপনাকে কি সাহায্য করতে পারি। এ কথাটা যদি আপনি আরবিতে বলতে চান তাহলে আপনাকে বলতে হবে আইয়ু খেদমা, অর্থাৎ কি সাহায্য করতে পারি। এবি দিশ দাখেল, বাংলা অর্থ হবে ভেতরে আসতে পারি। আরবিতে হবে এবি দিশ দাখেল, বাংলা অর্থ হবে ভেতরে আসতে পারি। তাশারাফনা বিকালমিকা, বাংলা অর্থ হবে আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আরবিতে হবে তাশারাফনা বিকালমিকা, অর্থাৎ আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
মারিদ অর্থাৎ অসুস্থ, আরবিতে হবে মারিদ, বাংলাতে হবে অসুস্থ। তাবান অর্থাৎ ক্লান্ত, আরবিতে হবে তাবান, বাংলাতে হবে ক্লান্ত। ওয়াজেদ অর্থাৎ খুব, আরবিতে হবে ওয়াজেদ, বাংলাতে হবে খুব। হিনি অর্থাৎ এখানে, আরবিতে হবে হিনি, বাংলাতে হবে এখানে। ফি অর্থাৎ আছে, আরবিতে হবে ফি, বাংলাতে হবে আছে। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মারিদ অর্থাৎ অসুস্থ, তাবান অর্থাৎ ক্লান্ত, ওয়াজেদ অর্থাৎ খুব, হিনি অর্থাৎ এখানে, ফি অর্থাৎ আছে।
কাম রগম মাকতাব, এর বাংলা অর্থ হবে অফিসের নম্বর কত। কাম রগম মাকতাব অর্থাৎ অফিসের নাম্বার কত। কাম শব্দের অর্থ হবে কত, রগম শব্দের অর্থ হবে নাম্বার, মাকতাব শব্দের অর্থ হবে অফিস।
আনা কেফ রো এর অর্থ হবে আমি কিভাবে যাব। আনা কেফ রো বাংলা অর্থ হবে আমি কিভাবে যাব। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করেন আমি ওখানে কিভাবে যাব, অর্থাৎ আমি কিভাবে যাব, তাহলে আপনাকে আরবিতে বলতে হবে আনা কেফ রো, অর্থাৎ আমি কিভাবে যাব। সাউই শগল অর্থাৎ কিভাবে কাজটি করব। শগল মাতা খালাস অর্থাৎ কাজ কখন শেষ হয়েছে। শগল মাতা খালাস কাজ কখন শেষ হয়েছে। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করেন কাজটি কখন শেষ হয়েছে অথবা এই কাজটি কখন শেষ হয়েছে, তাহলে আপনাকে আরবিতে বলতে হবে শগল মাতা খালাস, অর্থাৎ কাজ কখন শেষ হয়েছে। মাতা ইয়াবদাও অর্থাৎ কখন শুরু হবে। মাতা ইয়াবদাও বাংলা অর্থ হবে কখন শুরু হবে। আমরা অনেক সময় এই কথাটা বলে থাকি যে কখন শুরু হবে, এটাকে আপনি আরবিতে বলতে হলে বলতে হবে মাতা ইয়াবদাও, বাংলা অর্থ হবে কখন শুরু হবে। আল মাফরুদ মাতা এরোহ অর্থাৎ কখন যেতে হবে। আল মাফরুদ মাতা এরোহ বাংলা অর্থ হবে কখন যেতে হবে। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করেন কখন যেতে হবে, এ কথাটা যদি আপনি আরবিতে বলতে চান তাহলে আপনাকে বলতে হবে আল মাফরুদ মাতা এরো, বাংলা অর্থ হবে কখন যেতে হবে। মিতাজিতা এর বাংলা অর্থ হবে আপনি কখন এসেছেন। মিতাজিতা বাংলা অর্থ হবে আপনি কখন এসেছেন।
এস অর্থাৎ কি, আরবিতে হবে এস, বাংলাতে হবে কি। সগল অর্থাৎ কাজ, আরবিতে হবে সগল, বাংলাতে হবে কাজ। লাজিম অর্থাৎ অবশ্যই, আরবিতে হবে লাজিম, বাংলাতে হবে অবশ্যই। মুলাজিম অর্থাৎ অবশ্যই না, আরবিতে হবে মুলাজিম, বাংলাতে হবে অবশ্যই না। তরিক অর্থাৎ রাস্তা, আরবিতে হবে তরিক, বাংলাতে হবে রাস্তা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। এস অর্থাৎ কি, সগল অর্থাৎ কাজ, লাজিম অর্থাৎ অবশ্যই, মুলাজিম অর্থাৎ অবশ্যই না, তরিক অর্থাৎ রাস্তা। মাফি অর্থাৎ নেই, আরবিতে হবে মাফি, বাংলাতে হবে নেই। ফুলুস অর্থাৎ টাকা, আরবিতে হবে ফুলুস, বাংলাতে হবে টাকা। ইনতা অর্থাৎ আপনি, আরবিতে হবে ইনতা, বাংলাতে হবে আপনি। মালুম অর্থাৎ বোঝা, আরবিতে হবে মালুম, বাংলাতে হবে বোঝা। লেশ অর্থাৎ কেন, আরবিতে হবে লেশ, বাংলাতে হবে কেন। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মাফি অর্থাৎ নেই, ফুলুস অর্থাৎ টাকা, ইনতা অর্থাৎ আপনি, মালুম অর্থাৎ বোঝা, লেশ অর্থাৎ কেন।
তরিকা অর্থাৎ পদ্ধতি, আরবিতে হবে তরিকা, বাংলাতে হবে পদ্ধতি। এহেতেরাম অর্থাৎ সম্মান, আরবিতে হবে এহেতেরাম, বাংলাতে হবে সম্মান। মালুম অর্থাৎ জানে, আরবিতে হবে মালুম, বাংলাতে হবে জানে। মাকু মালুম অর্থাৎ জানি না, আরবিতে হবে মাকু মালুম, বাংলাতে হবে জানি না। ওয়াক্ত অর্থাৎ সময়, আরবিতে হবে ওয়াক্ত, বাংলাতে হবে সময়। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। তরিকা অর্থাৎ পদ্ধতি, এহতেরাম অর্থাৎ সম্মান, মালুম অর্থাৎ জানি, মাকু মালুম অর্থাৎ জানি না, ওয়াক্ত অর্থাৎ সময়।
শুন সগল অর্থাৎ কি কাজ করেন। শুন সগল বাংলা অর্থ হবে কি কাজ করেন। কারোর সাথে প্রথম সাক্ষাতে এ কথাটা জিজ্ঞেস করে থাকি যে আপনি কি করেন অথবা কি কাজ করেন। এ কথাটা আপনাকে আরবিতে বলতে হলে বলতে হবে শুন সগল অর্থাৎ কি কাজ করেন। শুন তাবি বাংলা অর্থ হবে আপনি কি চান। আরবিতে হবে শুন তাবি, বাংলা অর্থ হবে আপনি কি চান। মা ইসমু হাদা বাংলা অর্থ হবে এটার নাম কি। আরবিতে হবে মা ইসমু হাদা, বাংলা অর্থ হবে এটার নাম কি। আমরা নতুন কোনো জিনিস দেখে থাকলে অনেক সময় এই কথাটা বলে থাকি যে এটার নাম কি। সেটা আপনাকে আরবিতে বলতে হলে বলতে হবে মা ইসমুক হাদা, বাংলা অর্থ হবে এটার নাম কি। শুন রুতবাতুক বাংলা অর্থ হবে আপনার পদবি কি। শুন রুতবাতুক বাংলা অর্থ হবে আপনার পদবি কি। আমরা অনেক সময় এই কথাটা জিজ্ঞেস করে থাকি যে আপনি কোন পদে অথবা কোন স্থানে আছেন, আপনার কর্মক্ষেত্রে আপনি কোন স্থানে আছেন। অর্থাৎ পদবি বলতে বোঝানো হয়েছে ম্যানেজার, সেলসম্যান, ওয়ার্কার, এগুলোকে বলা হয় পদবি। অর্থাৎ জিজ্ঞেস করা হচ্ছে আপনার পদবি কি। এটা যদি আপনি আরবিতে বলতে চান তাহলে বলতে হবে শুন রুতবাতুক, বাংলা অর্থ হবে আপনার পদবি কি।
সুবা অর্থাৎ সকাল, আরবিতে হবে সুবা, বাংলাতে হবে সকাল। আউয়াল সুবে অর্থাৎ ভোর সকাল, আরবিতে হবে আউয়াল সুবে, বাংলাতে হবে ভোর সকাল। কুল্লু সুবে অর্থাৎ প্রতি সকালে, আরবিতে হবে কুল্লু সুবে, বাংলাতে হবে প্রতি সকালে। দোহর অর্থাৎ দুপুর, আরবিতে হবে দোহর, বাংলাতে হবে দুপুর। আসর অর্থাৎ বিকেল, আরবিতে হবে আসর, বাংলাতে হবে বিকেল। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। সুবা অর্থাৎ সকাল, আউয়াল সুবে অর্থাৎ ভোর সকাল, কুল্লু সুবে অর্থাৎ প্রতি সকালে, দোহর অর্থাৎ দুপুর, আসর অর্থাৎ বিকেল। রাজ অর্থাৎ মাথা, আরবিতে হবে রাজ, বাংলাতে হবে মাথা। আউয়ার অর্থাৎ ব্যথা, আরবিতে হবে আউয়ার, বাংলাতে হবে ব্যথা। সোয়াইয়া অর্থাৎ একটু, আরবিতে হবে সোয়াইয়া, বাংলাতে হবে একটু। গিদ্দাম অর্থাৎ সামনে, আরবিতে হবে গিদ্দাম, বাংলাতে হবে সামনে। বাইদ অর্থাৎ দূরে, আরবিতে হবে বাইদ, বাংলাতে হবে দূরে। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। রাজ অর্থাৎ মাথা, আউয়ার অর্থাৎ ব্যথা, সোয়াইয়া অর্থাৎ একটু, গিদ্দাম অর্থাৎ সামনে, বাইদ অর্থাৎ দূরে।
হুয়া when rho অর্থাৎ সে কোথায় গিয়েছে। হুয়া when rho Bangla অর্থ হবে সে কোথায় গিয়েছে। আমরা অনেক কর্মক্ষেত্রে অথবা অনেক কাজের ক্ষেত্রে এই কথাটা জিজ্ঞেস করে থাকি যে সে কোথায় গিয়েছে। এ কথাটা আপনাকে আরবিতে বলতে হলে বলতে হবে হুয়া when rho, Bangla অর্থ হবে সে কোথায় গিয়েছে। হুয়া শব্দের অর্থ হবে সে, ওয়েন শব্দের অর্থ হবে কোথায়, রোহ শব্দের অর্থ হবে গিয়েছে অথবা গেছে। ওয়েন মুদির মাকতাব, বাংলা অর্থ হবে মুদিরের অফিস কোথায়। আরবিতে হবে ওয়েন মুদির মাকতাব, বাংলা অর্থ হবে মুদিরের অফিস কোথায়। আরবিতে মুদির শব্দের অর্থ হবে ম্যানেজার অথবা কোনো সম্মানী ব্যক্তি। মানমা আক অর্থাৎ আপনার সাথে কে কে আছে। মানমা আক বাংলা অর্থ হবে আপনার সাথে কে কে আছে। মিনুসাউই হাদা সুগল বাংলা অর্থ হবে কাজটি কে করবে। মিনুসাউই হাদা সুগল বাংলা অর্থ হবে কাজটি কে করবে। আমরা অনেক সময় এই কথাটা বলে থাকি যে কাজটি কে করবে অথবা কাজটি কে কে করবে। তাহলে আপনাকে আরবিতে বলতে হবে মিনুসাউই হাদা সুগল, বাংলা অর্থ হবে কাজটি কে করবে। হাওয়াইয়া ফি বাংলা অর্থ হবে পরিচয়পত্র আছে। আরবিতে হবে হাওয়াইয়া ফি, বাংলা অর্থ হবে পরিচয়পত্র আছে। আমরা অনেক সময় অনেক কর্মক্ষেত্রে এই কথাটা জিজ্ঞেস করে থাকি যে আপনার কি পরিচয়পত্র আছে। তাহলে আপনাকে আরবিতে বলতে হবে হাওয়াইয়া ফি, বাংলা অর্থ হবে পরিচয়পত্র আছে। মানহুয়া বাংলা অর্থ হবে তিনি কে। আরবিতে হবে মানহুয়া, বাংলা অর্থ হবে তিনি কে। দেখা যাচ্ছে যে আপনি কারোর সাথে কথা বলছেন এবং তার সাথে কেউ দাঁড়িয়ে আছে, তখন আপনি জিজ্ঞেস করতে পারেন।